পবিত্র কোরবানি উপলক্ষে চকরিয়া ঐতিহ্যবাহী মগবাজার কমিউনিটি সেন্টার মাঠে আজ মঙ্গলবার লক্ষ লক্ষ গরু, মহিষ, ছাগল ক্রেতা বিক্রেতার সমন্বয়ে এক যেন উৎসবের আমেজ। একইভাবে আগামী বৃহস্পতিবার ও শুক্রবারে বাজার বসবে।
সাবেক পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি, আপনার মগ কমিউনিটি সেন্টার মাঠে, ঐতিহ্যবাহী মগবাজার মাঠে যে আজকে কুরবানির বাজার, দ্বিতীয় বাজার সম্ভবত, তৃতীয় বাজার নাকি? আচ্ছা, হ্যাঁ, এই বাজারের মধ্যে বেচা বিক্রি কেমন হচ্ছে এবং এই যে এই অঞ্চলের মানুষের উদ্দেশ্যে বাজার কমিটিতে সম্ভবত আপনিও আছেন, একটু জানাবেন।
আসসালামু আলাইকুম। মগবাজার ঐতিহ্যবাহী গরুর বাজার, ওই আমাদের আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা সব দিকে আমরা ভালো আছি ইনশাল্লাহ। যারা গরু কোরবানির জন্য গরু ক্রয় করবেন তাদের নিরাপত্তা আছে, কোনো সমস্যা হবে না। তাই আমি সকলের দোয়া চাই বিদায় নিচ্ছি। নির্দিষ্ট বাজার আছে, বাজারে কিনতে হবে।
সবচেয়ে বড় গরু এই গরুটি নিয়ে আসছেন চকরিয়া পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ফুরকানুল ইসলাম তিতু, নিজে খামার এসে পালন করেছেন। আমরা তার সাথে কথা বলবো। ভাইজান, এইটি কত মন হতে পারে অনুমানিক?
চোদ্দ মন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এটা এটা মূল্য কত দিয়েছেন?
চোদ্দ মতো চোদ্দ মন মতো হতে পারে। মূল্য পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা। তাহলে এটা নিজে পালন করেছেন না, নিজের খামারের পালন করা।
নিজে আমার আমার নিজের। হ্যাঁ,
তারপর নাম্বারটা যদি বলতেন, কেউ যদি কিনতে চায় যেন যেন পায়,
zero one eight one nine three double five zero one three.
এই নাম্বারে কেউ যদি যোগাযোগ করে তাহলে এই গরু আপনি নিতে পারবে। এটা কত কত মন বললেন যে আপনার কত মন হবে?
জি,
চোদ্দ মন। মূল্যটা যদি আবার বলতেন।
হ্যাঁ, পাঁচ লক্ষ টাকা।
আর কি নাম?
আমার সার্ভিস
পারভেজ সওদাগর। এটা আপনি নিজে পালন করেছেন? এটা ওজন কত হবে?
ওজন পাঁচ
পাঁচ মন। মূল্য কত দিচ্ছেন?
মূল্য এক লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার। তাহলে আপনি মোবাইল নাম্বার বলেন, কেউ যদি নিতে চায় বলেন,
Zero one double eight four সাতাশ চল্লিশ বিরাশি।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। এই গরুর মালিক কে? আপনার কি নাম? রমিসুদ্দিন। ওজন কত হবে? ওজন কত হবে? ছয় মন সাত মন মতো হবে। ছয় মন। মূল্য কত দিয়েছেন? দুই লাখ তিরিশ। কেউ নিতে চাইলে আপনার মোবাইল নাম্বার বলেন।
জিরো ওয়ান এইট নব্বই পঁচাত্তর পনেরো একাশি।
হুম,
ভাই বুজুর্গ নি বাইরে
নয় লই তো দূর আনা যাইব, কোন আছে তো নাই।
সাদা সাদা মহিষ।